ধরে তোমার দরবার যেই প্রার্থনা করলাম, এই প্রার্থনা তুমি কবুল করো। কোরআন মাজিদে একটি সূরা, সেটি সূরা ফাতিহা, যার শেষে আমিন বলতে হবে, এই কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। ৮টি সহিহ হাদিস আছে যে জোরে আমিন বলতে হবে, একটি জয়ীফ হাদিস আছে ধীরে আমিন বলতে হবে। চুপ থাকার কোনো হাদিস পৃথিবীতে নেই। আমিন, দীর্ঘ সময় ধরে তোমার দরবারে যেই প্রার্থনা করলাম সেটা তুমি কবুল করো। লোকেরা বলে এই পথে আসো, লোকেরা বলে এই পথে আসো, লোকেরা বলে এই দল করো, লোকেরা বলে সেই দল করো, আমি কোন পথে যাই? তুমি আমাকে সোজা পথ দেখাও। সম্মানিত দিনী ভাই বোন, বিসমিল্লাহির রহমানির রহিম, পরম দাতা দয়ালুর নামে আরম্ভ করছিলাম যে কোনো একটি সূরা। কুল হুয়াল্লাহু আহাদ, হে নবী আপনি বলুন আল্লাহ একক, আল্লাহু সামাদ, আল্লাহ নিরপেক্ষ মুখাপেক্ষীহীন, লাম ইয়ালিদ তিনি কাউকে জন্ম দেননি, ওয়ালাম ইউলাদ তিনি কারো থেকে জন্ম নেননি, ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, তার পৃথিবীতে সমকক্ষ কেউ নেই। আল্লাহু আকবার, সবচেয়ে মহান উঁচু বড় আল্লাহ। আবার হাত দুটি পর্যন্ত উঠাতে হবে। আব্দুল্লাহ ইবনে ওমর বলেন, কানা ইযা কামা ফি সালাত ও দাখালা ফি সালাত, যখন আব্দুল্লাহ ইবনে ওমর সালাতে দাঁড়াতেন, কাব্বারা ওয়া রাফা ইয়াদাইহি, তখন আল্লাহু আকবার বলতেন এবং দুই হাত উঁচু করতেন, উঠাতেন। ওয়াইদা রাকা রাফা ইয়াদাইহি, যখন রুকুতে যেতেন তখন দুই হাত উঠাতেন। ওয়াইদা কামা মিনার রুকুয়ে, যখন রুকু থেকে উঠতেন তখন দুই হাত উঠাতেন। ওয়াইজা কামা মিনার রাকাতাইনে রাফা ইয়াদাইহি, যখন দুই রাকাত পড়ে তিন রাকাতের জন্য দাঁড়াতেন তখন হাত উঠাতেন। এক, দাঁড়ানোর সময়, দুই, রুকুতে যাওয়ার সময়, তিন, রুকু থেকে উঠার সময়, চার, চার রাকাত সালাত হলে তৃতীয় রাকাতে দাঁড়াবো যখন তখন দাঁড়িয়ে আল্লাহ আকবার বলে হাত উঠিয়ে বাকি কাজ করতে হবে। প্রায় 400 জন সাহাবী থেকে অনেক হাদিস, হাত উঠাতে হবে মর্মে, হাত উঠাতে হবে উঠাতে হবে না মর্মে একটি জয়ীফ হাদিস আছে আবু দাউদে। সম্মানিত দিনী ভাই বোন, বিষয়টি যদিও লাখো কোটি মানুষের কাছে অনেক কথার মধ্যে চলছে, এরপর আপনি আপনার বিবেচনাকে প্রাধান্য দিবেন, এ কথাই ঠিক। আপনার বিবেচনা তো কাজে লাগে সমাজে, ধর্মে লাগে না কেন?